পশ্চিমবঙ্গের এই ব্রিজ এতটাই স্ট্রং যে বমেও সেটাকে ভাঙতে পারেনি, কিন্তু সামান্য একটু গুটকা থুতুতে ভেঙে গেল। কিভাবে, চলুন জেনে আসি। 1943 সালে হাওড়া এবং কলকাতা যাতায়াতের সুবিধার জন্য পৃথিবীর 3 নম্বর হ্যাঙ্গিং ব্রিজ তৈরি করা হয়। আর এই পৃথিবীর একমাত্র ব্রিজ যেটা তৈরি করার জন্য কোনো নাট বোল্ট ব্যবহার করা হয়নি। তারপরেও এই ব্রিজ এতটাই স্ট্রং ছিল যে ডেলি হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি চলার পরেও এই ব্রিজের কিছু করতে পারেনি। এমনকি সেই বছরেই জাপানিজরা কলকাতার বুকে 131টা বম নিক্ষেপ করে এবং কিছু বম গিয়ে পড়ে এই ব্রিজের ওপর, তারপরও সেই ব্রিজের কিছু করতে পারেনি। 2013 সালে ইঞ্জিনিয়ার লক্ষ্য করে যে এই ব্রিজের মেটেরিয়ালসগুলো আস্তে আস্তে গলতে শুরু করেছে। কেন গলছে এটা পর্যবেক্ষণ করতে গিয়ে তাদের সামনে আসে একটি শকিং রেজাল্ট। এই ব্রিজের ফুটপাত দিয়ে যে মানুষগুলো হেঁটে যেত, সেই মানুষগুলোর মধ্যে যারা গুটকা খেত, সেই গুটকা থুতু ফেলতো এই ব্রিজের ওপর। আর এই থুতু থেকে এমন একটা অ্যাসিড তৈরি হতো যে আস্তে আস্তে এই মেটেরিয়ালসগুলো গলতে শুরু করেছিল। আর এই ব্রিজকে বাঁচাতে ইঞ্জিনিয়াররা ফাইবার গ্লাস দিয়ে এই মেটেরিয়ালসগুলো কভার করে ফেলে।